বসন্ত থাক গোলাপ রাঙা ঠোঁটের উপর, হলুদ শাড়ির কোমর দোলানো নাচের তালে। বসন্ত থাক নুপুরের ছন্দে, বসন্তের রং লাগুক প্রেয়সীর খোলা চুলে। বসন্ত থাক অভিমান সন্ধ্যায়, বসন্ত থাক ভালোবাসায়। প্রেমের কাহিনী বয়ে যাক আবেগে। ফাগুন যাক পুড়ে অশোক পলাশের বনে। ওদের কাছে চুল সাজানো ক্লিপ আঁটা পলাশ ছুঁয়ে ওরা ভীষণ খুশি প্রেমের নেশায়। পলাশ ফুলের মৃত্যু নিয়ে ওদের কাছে ফুলের মৃত্যু রাত দুপুরের স্বপ্নে গাঁথা মহাকাব্য। প্রেমের মধ্যে যে পলাশের মৃত্যু হয়, সেই ফাগুনের আগুন যেন আর ফিরে না আসে। ফাগুন রঙের আগুনে জ্বলছে শিমুল অশোক পলাশের প্রতিচ্ছবি। বিছানা পেতে শুয়ে আছে শুকনো মাঠে জ্যোৎস্নার আলো, আলপথ ঘিরে ছায়া। ফুলের শবদেহ থেকে আত্মার কণ্ঠ শুনতে পায় কবি। আমরা বাঁচতে চাই গাছে গাছে অলঙ্কার হয়ে, কবি আমরা বাঁচতে চাই বনে বনে মুক্ত মনে। তখন দক্ষিণা বাতাস পাগলি চুলে গন্ধ মাখে শিমুল ফুলের হলুদ মঞ্চে। ওপার থেকে উঁচু গলায় ওদের কথা শোনা যায়। ওরা মমতাহীন, ওদের শরীরে আগুন আছে, ওরা ভীষণ নিষ্ঠুর, ওরা ভালোবাসা ছিঁড়ে নেয়, আমাদের কান্না ওদের অলঙ্কার। আমরা বাঁচতে চাই কবি, আমরা বাঁচতে চাই, আমরা বাঁচতে চাই, আমরা বাঁচতে চাই।